আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলছেন হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে ওয়া ইল্লা আসবাহা খবিস النفس কسلানা ফজরের নামাজ যে পড়ে না রসুল বলেন সে যে খবিস খবিস এটা খবিস তুই এই তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিস তুই বেটা খবিস পাউডার লাগা হ্যাঁ পাউডার লাগাও কিত্তা খবিশ কো টাকা খবিশ আবার পাউডার লাগাও কিত্তা ফেয়ার এন্ড লাভলি ডলো কিত্তা কথা বলেন না কেন তুই কিত্তা পাউডার লাগাও পাউডার লাগাইলি বুঝি সুন্দর হয় বেডি দেখো না পাউডার লাগায়ো এ বুডি এ লাগাই কন্টা দুই এক পর আবার এ বুডি দুই এলা বুডি জানে এটা ধোকা ঠিক কি না বলেন না এটা যে ধোকা নালে বুডি ধোকা বক্স ধোকা আবার লাগাইয়ে সেটা এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন বেনামাজি খবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানা চাইতেন দোয়া পড়তেন তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই আনা তার মানে নবীজি বুঝাই দিছে উম্মাদ পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহ ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায় আল্লাহ খবিস থেকে পানা চায় বাথরুমে ঢুকতে বলে যেন বেনামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট নাপাক অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলো তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের আছে কিনা তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে কি বেনামাজি নাই যার কপালে আপনার লগে জানোয়ারের পার্থক্য কোথা আপনি খেড়াইয়া ভিডিও আমনে হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন থাকছে আমরা শুনি এনে দশজনে বিচার করুক পার্থক্য কন আপনার সাথে জানোয়ারের তফাৎ কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের শরম কোথায় এই বেহায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ নির্লজ্জ মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিককে চেনে না বানানে ওয়ালাকে চেনে না গোলামি বোঝে না সেজদা দিত মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছ তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই হায় না মা বাপ গুলোকে বললাম কি ফুতেরে মা আমনে দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সেজ দাও দেয় না লাগে বা বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজ দাও দেয় না কার লাগে সোফা বানান মাতবুরি দেহান সাদুয়ানে বইয়া গপ মারেন ভুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গা সত্তা লাফিয়া এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের মুরকা আর কক মুরকা দুন্দুল আর করলা দৈন্যা তার কাঁচা মরিচ টমাটো আর এ শশা এই তো খানা আর কিতা কথা বলে আর কি ঘুরে ঘেরে তো ফাঙ্গাস তেলাফিয়ে দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান খান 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 বন খান টেলিভিশনে মানুষের বেড়ির না বেডি কথা বলেন না এতটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখেরাত কেমনে পার হবেন এত লম্বা কেমনে পার হবেন বলেন তো সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জেহেল আজকে কত বছর কবরে পড়ে আছে সাড়ে চোদ্দশো বছর আরো বেশি আরে চোদ্দশো বছর ধরে পড়ে আছে এরপরে তো হাসরের মা এরপরে তো ফুল সেরা এরপরে তো জাহান না আর তো রইস তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আমনে বলে আবু জ্যাখেল দুনিয়াতে ছিল আষ্ঠ সবসর কথা কর না আবু লাহাফ দুনিয়াতে জীবিত ছিল নয় সব তো খবরে আছে কত বছর তো বাঁচছে কয় বছর নাহলে ষাট বছর নালে সত্তর বছর ঠিক না বলেন তাহলে দুনিয়ায় ছিলি কতদিন কবরে আসত কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হল হ্যাঁ এরপরে তো সামনেটি রয়েছে মিয়া এখনো তো কে আসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে আবার হাসরের মাঠের একদিন কসম এই কোরানে আল্লা বলছে হাসরের ময়দানের এখন এক দিন প্রতি একটা দিন কয় ঘন্টা হাসরের এক দিন আল্লা বলছে পঞ্চাশ হাজার বছর খামসিনা আলফা সানা প০ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না এক দিন একদিন পুরা হাসরের মাঠ কতদিন সেটা আল্লাই যান প্রিয় বন্ধু আমার নষ্ট না ছেলেরা আমার বাপ বরবাদ হইও না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজের বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাত্বরে বলে নাই গ্রামের মুরব্বীরা বলে নাই কেউ তোমার কিছু বলে নাই তবুও তুমি নিজের নষ্ট করে দিও না ইব্রাহিম পুরা কম আপন মা আপন বাপ সবাই মূর্তি পূজক কেউ তো ওনাকে ইমানের দাওয়াত দেয় নাই তবু সেই বেলা থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে আল্লাহকে তালাশ করে নিছেন কৌমের লোকেরা বলছে যে তারকা এটা রব আচ্ছা ঠিক আছে দেখি তো কিছুক্ষণ পরে তারকা ডুবে গেছে রব আবার ডুবে পরের দিন এলাকার লোকরা চাঁদ এটাই আমগো রব আচ্ছা ঠিক আছে মানে নিলাম দেখি তো বোর হতে হতে দেখে চাঁদ নাই কি ও রব যদি জায়গা তো আমি বন্ধা রইলাম রব নাই এরপরে বলছে সূর্য এটা বড় সড়ো মোড়া তাজা এটাই রব হ্যাঁ ইব্রাহিম আলাইসালাম আচ্ছা দেখি তো সন্ধ্যা হইছে আর সূর্য ডুবে গেছে তো ইব্রাহিম আলাইসালাম বলছে হায় আমার কম কি কৌ তোমরা তোমার মাথা ঠিক আছে নি রব কেমনে এর মোড়ে নামে রব এমন হয় কেন বানানেওয়ালা এত দুর্বল হবে কেন তখন তিনি বলছে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লা দি ফতরা থিওয়াল আর দা হানিফা অমা আনা মিনাল মুসরি কি না কম শোনো আমি তোমাদের বানানো কোন দিকে ফিরবো না আমি ফিরছি আমার চেহারা আমার জিন্দগী ফিরায়া দিলাম ওই সত্তার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফান একনিষ্ঠভাবে আমি শুধু তার দিকে ফিরলাম অমা আনা মিনাল মুশরি কি আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না